1993 সালে ইন্ডিয়ার যে ভারতের যেই ডুম্বুর একবার সারা হয়েছিল, আজকে হঠাৎ করে সেই ভারতের ডুম্বুরের ওই পানির যেই বাঁধকে ছেড়ে দেওয়া হইল। আজকে দেখেন মানুষের কি অবস্থা, সিলেট, ফেনী, নোয়াখালী, কুমিল্লাবাসীর কি অবস্থা। আমি দেখেছি, আপনারা দেখেছেন, একটা শিশু বাচ্চাকে এক শিশু বাচ্চা উঠাইতেছে, একটা লোক আরেকটা শিশু বাচ্চাকে ভাসা অবস্থায় উঠাইতেছে, একটা নারকেল গাছের উপর মানুষগুলো আশ্রয় নিচ্ছে, একটা ঘরের ভেতর থেকে মানুষ বের করতে পারতেছে না। এগুলো আমরা দেখতেছি আজকে। কেন হলো এরকম? সতর্কবাণী কেন আগে দেওয়া হলো না? কেন আস্তে আস্তে ছেড়ে দেওয়া হলো না? কেন এরকমভাবে তামাক হুট করে এভাবে একটা দেশের উপরে এভাবে পানিগুলাকে ছেড়ে দিয়ে আমার বাংলাদেশের অবস্থাটা কি ভয়াবহ একটা অবস্থা পরিণত করেছে? এটা মনে করেননি যে এমনি এমনি, এটার পিছনে একটা ষড়যন্ত্র আছে, এটার পিছনে একটা শয়তান আছে কি নাই? আছে কি নাই? তাহলে শুনুন শয়তানের একটা কাহিনী। শয়তানের নাতির ঘরে পুতি, শয়তানের নাতির ঘরে পুতি আছে, নাম হইল হামা। নাম কি? হামা। ইতিহাস আমরা জানেন কিনা জানি না। এই হামা ঈসা আলাইহিস সালামের সময় জন্ম, মুসা আলাইহিস সালামের জমানার যুগের লোক। নবীজির কাছে আইসা ইসলাম গ্রহণ করছে। বলেন সুবহানাল্লাহ। নাতি শয়তানের নাতির ঘরের পুতি হামা নবীজির কাছে আইসা ইসলাম গ্রহণ করছে। ইসলাম গ্রহণ করে এবার দিনের কাজ করতেছে, দিনের কাজ করতেছে। আগে অনেক কাজ করছে। তো দিনের কাজ করার ভেতর দিয়া একদিন ইন্তেকাল করছে এই হামার। হামার ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন এই বয়ান করে, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইয়া রাসূলুল্লাহ, হামা তো মারা গেছে। তখন নবীজি বললেন যে হামা তো মারা গেছে ঠিক আছে, হামা জান্নাতের ভেতরে অনেক সুন্দরভাবে নাজ নিয়ামতের ভেতরে আছে, কারণ হামা ইসলাম গ্রহণ করে কালেমা পড়ে ইন্তেকাল করেছে, মউত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। শয়তানও নাতির ঘরের প্রতি ইমানদার হইয়া জান্নাতে চলে গেল। আর আপনি চিন্তা করেন এরা কোন জাতি, যেই জাতিকে বাড়িতে জায়গা না দিলে আরেক জায়গায় যায় কুমন্ত্রণা দিয়া মানুষকে মাইরা ফেলায়, এটা কোন জাতি? এটা নাতির ঘরে পুতি না, এটা মেন শয়তান। কথা কন ঠিক কিনা? এটা মেন শয়তান। এটাও বের হবে, এটাও প্রকাশ পাবে। আজকে বন্যায় যে সমস্ত মানুষগুলা মারা যাচ্ছে টাকার অভাবে, বিভিন্ন ইয়েসের অভাবে, যারা এই দুর্নীতি করে এত বছর পর্যন্ত যত টাকা আত্মসাৎ করেছে এদের থেকে এনে এদের ভেতরে বিলিয়ে দেওয়া ঠিক আছে। কথা কন ঠিকই না? এদের ভিতরে বিলিয়ে দেওয়া এটা একদম সুন্দর কাজ হবে, কারণ এরা চুরি করে আপনার আমার টাকাগুলা লয়ে গেছে, এরা চুরি করে আপনার আমার দেশের অর্থকড়িগুলো লয়ে গেছে। এদের থেকে বাজেয়াপ্ত করে আবার ফিরে আইনা এদেরকে দেওয়া, বন্টন করে দিলে তারপরে দেখা যাবে যে সুষ্ঠু বিচার হবে। কথা কন ঠিক কিনা?
তাহলে এই যে বন্যায় যে মানুষগুলো মারা গেল, এই জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে এদিকে খেয়াল রাখবো। এদের ভেতরে যদি কেউ দানের জন্য আসে, যে এদের জন্য দানের জন্য চায়, তাদেরকে দান করব, যাতে করে তাদের পাশে কেউ প্রত্যেকটা টিম যা দাঁড়াইতে পারে, কারণ তারা খুব ভয়াবহ অবস্থার ভেতরে আছে ফেনীতে, নোয়াখালীতে। আমার বন্ধু মাওলানা হাফেজ মাওলানা তাফাজ্জুল ভাইকে পরশুদিন কল দিলাম, কি অবস্থা? কল আমার বাড়ি উঁচু, তাও উড়ানের ভেতরে আধমাজা পানি আছে, ঘরের ভেতরে সব কিছু ডুবে গেছে, মোটামুটি আধমাজা পানি আছে। আমরা এখন কারের উপর অবস্থান করতেছি, মাদ্রাসায় করতেছি। তো এই হইল এই অবস্থা দুনিয়ার। তো এটার ভিতরে ষড়যন্ত্র আছে, আল্লাহ তাআলা সব ষড়যন্ত্রকে উন্মোচন করে তাদের শাস্তির ব্যবস্থা করে দেয়। সকলে বলে আমিন। রাখে আল্লাহ মা রেখে, দুই একজন মরবে, এতে আফসোসের কিছু নাই, কিন্তু শয়তানকে এটা প্রকাশ পাবে, আজ হোক বিকাল হোক। কথা কন ঠিক কিনা?